নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটি পরোটার রেসিপি শেয়ার করব, যেটা আপনারা একবার বানালে রোজ বানাবেন। পরোটা বানানোর জন্য আমি এক বাটি আটা আর দুই বাটি পরিমাণে ময়দা নিয়েছি। আটার পরিমাণটা একটু কম রেখেছি আর ময়দার পরিমাণটা একটু বেশিই রেখেছি। আটা ময়দা মিক্স করেই আমি পরোটা বানাবো। এরপর আটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর চিনি। আমি চিনিটাকে আগে গুঁড়ো করে নিয়েছিলাম। এরপর আমি হাফ টেবিল চামচ পরিমাণে জোয়ান দিয়ে দিলাম। এটা আমি ফ্লেভারের জন্য দিয়েছি, তবে এটা পুরো অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর ময়ামের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। তিন টেবিল চামচ পরিমাণে আমি সাদা তেল ব্যবহার করেছি। এবার ময়ামটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ময়দার সঙ্গে খুব ভালোভাবে এভাবে মিক্স করে নিতে হবে, তবে পরোটাগুলো খুব খাস্তা হবে আর নরম হবে। চার থেকে পাঁচ মিনিট টাইম নিয়ে আমি ময়ামটা মেখে নিয়েছি। দেখুন, এইভাবে হাত দিয়ে চেপে দিলে মুঠো হয়ে যাচ্ছে, মানে ময়ামটা পারফেক্টভাবে ময়দার সঙ্গে মাখা হয়ে গেছে। এবার আমি একটু একটু করে গরম জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তবে এখানে উষ্ণ গরম জলই ব্যবহার করতে হবে, তবেই পরোটা সফট হবে। এবার একটা হাতায় করে এইভাবে মেখে নিতে হবে। ঠিক যেমন রুটি পরোটার জন্য আমরা ডো বানাই, সেইভাবেই কিন্তু ডোটা বানিয়ে নিতে হবে। মানে খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না। দেখুন বন্ধুরা, আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দেব প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে দিচ্ছি। ডোটা আগে থেকে আর একটু সফট হয়ে গেছে। এবার আর একটু আমি এইভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি, তাহলে পরোটাগুলো আরও নরম তুলতুলে হবে।
মেখে নেওয়ার পর এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। আমি এই রকম সাইজে লেচি কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে এর থেকে ছোট কিংবা বড় সাইজেও লেচি কেটে নিতে পারেন। সব লেচিগুলো কেটে নেওয়ার পর এবার হাত দিয়ে এইভাবে রাউন্ড করে নিতে হবে, তাহলেই পরোটাগুলো বেলার সময় সুবিধা হবে। দেখুন, সব লেচিগুলো আমি এইভাবে রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এবার বেলে নিতে হবে, সেজন্য একটা আমি বেলুন পেরে নিয়েছি। এবার পরোটাগুলোকে বেলে নিতে হবে। আমি শুকনো ময়দা দিয়ে পরোটাগুলো বেলে নিচ্ছি। প্রথমে পরোটাগুলো বেলার সময় একটা রুটির মতো করে প্রথমে বেলে নিচ্ছি, তারপর এইভাবে একটু ট্রায়াঙ্গেল শেপ দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে বানিয়ে নিতে পারেন, রাউন্ড কিংবা স্কোয়ার শেপেও বানিয়ে নিতে পারেন। একটা পরোটা বেলা হয়ে গেল। এইভাবে এর থেকে শুকনো ময়দাগুলোকে হাত দিয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, পরোটা আমি এইভাবেই বেলে নিয়েছি, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। এইভাবে আমি আরও একটা পরোটা আপনাদের বেলে দেখাচ্ছি। আপনাদের কোনো রকম বুঝতে যাতে অসুবিধা না হয় সেই জন্য আমি আরও একটা পরোটা বেলে দেখাচ্ছি।
দেখুন, আরও একটা পরোটা বেলা হয়ে গেল। এই একইভাবে আমি সব পরোটাগুলোই বেলে নেব। এরপর পরোটাগুলোকে ভেজে নিতে হবে। প্রথমে আমি শুকনো তাওয়ার মধ্যে পরোটাগুলো দিয়ে দিলাম। প্রথমেই কিন্তু তেল দেওয়া যাবে না। পরোটাগুলোকে প্রথমে একটু সেঁকে নিতে হবে। এইভাবে পরোটা ভাজলে পরোটাগুলো খুব সুন্দর করে ভাজাও হয় আর খুব বেশি টাইমও লাগে না, আর কম তেলের মধ্যেই খুব সহজেই ভাজা হয়ে যায়। আমি দুটো পরোটা একসঙ্গে ভেজে নেব, কারণ একটা একটা করে পরোটা ভাজতে গেলে অনেকটাই টাইম লাগবে, সেই জন্য আমি দুটো পরোটা একসঙ্গে ভেজে নিচ্ছি। আগে পরোটাগুলো খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। আর এই কাজটা অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে করবেন, তাহলে দেখবেন পরোটার ভেতর থেকে সুন্দরভাবে সেঁকা হবে। পরোটাগুলো দুই সাইড থেকেই খুব ভালোভাবে যখন সেঁকা হয়ে যাবে তখন এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দেব। এক টেবিল চামচ পরিমাণে এখানে আমি তেল ব্যবহার করেছি। খুব বেশি তেলও লাগবে না এই পরোটাগুলো ভাজার সময়। এবার এইভাবে তেলটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে দুটো পরোটার সঙ্গে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। এবার দুই সাইড থেকে পরোটাগুলো ভেজে নিতে হবে। পরোটাগুলোর মধ্যে সুন্দর কালার এসে গেছে। দেখুন, পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নেব।
দেখুন, আরও দুটো পরোটা ভাজা হয়ে গেল। এইভাবেই আমি সব পরোটাগুলো ভেজে নিয়েছি। আর আলু পটলের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপির সঙ্গে পরিবেশন করেছি। পরোটাগুলো কতটা নরম হয়েছে আপনাদের দেখাই। দেখুন, এইভাবে ওপর থেকে ভাঁজ করলে ক্রিস্পি আর ভেতর থেকে একদম নরম তুলতুলে। আমি পরোটা বানালে এইভাবেই বানাই, আপনারাও অবশ্যই এইভাবে পরোটা বানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।